রয়েছি বা আমরা রয়েছি এখন ইটালির রোম শহরে। তো সেখানে জিনিসটা কি কতটা ইজি করে দিতে পারি সেটাই আমি তো আপনাদেরকে বলে দিচ্ছি যে আমি যে সমস্যাগুলোর ভিতরে পড়ছি আপনারা যাতে পড়তে না হয়। প্রথমেই চেষ্টা করবেন যে আপনারা যেখানে হোটেল বুকিং বা এয়ারবিএনবি যাই না না কেন সেটা নেবেন হলো সেন্ট্রাল রেল স্টেশনের পাশে, এয়ারপোর্টের পাশে না। এয়ারপোর্টগুলো থাকে সাধারণত সচরাচর টাউনের বাইরে, কিন্তু সেন্ট্রাল রেল স্টেশন মনে রাখবেন দুনিয়ার যে দেশেই যান সেন্ট্রাল রেল স্টেশন মানে হার্ট অফ the town.
বাইরে।
আর ওইখানে হার্ট অফ the town মানে ওখানে এয়ারবিএনবি পাবেন, হোটেল পাবেন। আপনারা যে দেশে যে লোকের হন না কেন আপনার আশেপাশে ওই সেন্ট্রাল রেল স্টেশনের পাশে খাবারের হোটেলও পেয়ে যাবেন। চারপাশের পরিবেশটা আপনারা দেখে নেন। তো আপনারা যখন রোমা টার্মিনালে আসবেন ওখান থেকে এসে হাতের বাম দিকে 2 মিনিট হাঁটলে আপনারা এই রাস্তাটা দেখতে পাবেন। দাবি চিনি না কি যেন নাম, বুঝছেন, আমি মনে করতে পারতেছি না, আপনারা গুগলে দেখে নিন। তো এই রাস্তাটা যে ভিডিওতে দেখাচ্ছি আপনারা দেখলেই চিনে যাবেন, এই যে এক্স্যাক্টলি যা কিছু আছে। তো ওইখানে একটা কোনার ভিতরে একটা টোবাকো শপ পাবেন আপনারা, ওই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টোবাকো শপ। এই টোবাকো শপটা হলো একটা বাংলাদেশি মালিকানাধীন। তো আপনাদের যারা আসবেন প্রথম সিম কার্ডের প্রয়োজন হবে। তো সিম কার্ডের জন্য আপনি চাইলে এয়ারপোর্ট থেকেও নিতে পারেন, অথবা এই যে সেন্ট্রাল রেল স্টেশনে যখন আসবেন সেখান থেকেও নিতে পারেন। একটা সমস্যা হলো
কিন্তু এয়ারপোর্টের ব্যাপারটা বলো, ইসের ভিতর ট্রেন স্টেশন বা এয়ারপোর্টের ভিতরে নিলে।
তো চাইলে আপনারা এয়ারপোর্ট থেকে সিম কার্ড নিতে পারেন, এয়ারপোর্টের বাইরেও চেয়ার টেবিল বসে মানুষ সিম কার্ড বিক্রি করে। কিন্তু চেষ্টা করবেন যা কিছু কেনা, ওই ডলার এক্সচেঞ্জ করা বা সিম কার্ড কেনা বা যা কিছু করেন না কেন এয়ারপোর্ট থেকে বেরোয় সেন্ট্রাল রেল স্টেশনের সামনে এসে করবেন। আর আরেকটা জিনিস চেষ্টা করবেন সেটা হলো সন্ধ্যা হওয়ার আগে, 7টা 8টা হওয়ার আগে আসবেন। আর না হলে অনেক কিছু এখানে বন্ধ হয়ে যায়। যারা টুকটাক যারা দোকানপাট করে না, যেগুলো আপনাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, যেমন সিম কার্ড কেনার জন্য ফুটপাতের দোকানপাট, এরাই এগুলো বিক্রি করে। ডলার এক্সচেঞ্জ টেক্সচেঞ্জ টুকটাক আর রাস্তার আশেপাশে দোকান থাকে। তো আপনাদের যেটা করতে হবে, যদি সন্ধ্যার আগে সেখানে চলে আসেন তাহলে যেটা পারবেন আপনারা সেই সব দোকানগুলো আপনারা ওপেন পাবেন, আপনারা আপনাদের কাজ করতে পারবেন। সিম কার্ড দেখানো আমার এই ভিডিওর উদ্দেশ্য না, আজকের ভিডিওর কথাটা হলো যেখানে মাছ ভাতের দোকান পাবেন আর কি।
ভাত মাছের হোটেল।
আইসা তো ভাই, হ্যাঁ, তো তুমি যাও ভিতরে লরেনকে নিয়ে আমি আসতেছি, ঠিক আছে?
চলো আমরা মাছ ভাত খেতে যাই, কোন হোটেলে যাব?
তো এই তো এখান তো দেখালাম এই ট্রেন স্টেশন। তো train station, central train station নাম হলো রোমা টার্মিনি। ওখান থেকে পায়ে হেঁটে কয়েক মিনিট আপনি লেফট সাইডে আসলেই একটা রাস্তা পাবেন, বিশাল বড় রাস্তা। এই রাস্তাটা এখান থেকে কোনো জাস্ট 2 মিনিট হাঁটলেই আপনারা ওই যে ওইখানে পাবেন, ওই যে টোবাকো লটো ওইখানে লেখা আছে। তো এই টোবাকো লটোর পাশ দিয়েই হাঁটলেই ওইটার উপরে রাস্তাটা আরেকটু ওই পারে পাবেন হলো ম্যাকডোনাল্ডস। তো আপনারা যখন এই রাস্তায় আসবেন ওই ম্যাকডোনাল্ডসের সাইনটা আপনাদের চোখে পড়বে, তো তারপরে টোবাকো সাইনটাও চোখে পড়বে। তো এই সাইনগুলো পার এখানে আসেন, বেশ কয়েকটা দোকান আপনি এখানে পাবেন। তো এর ভিতরে বাকি দোকানগুলো তো আমি ট্রাই করিনি, আসলে যে দোকান আমি খেতে এসেছিলাম এটা হলো এই দোকানটাতে। এটাতে লেখা আছে Istanbul doner kebab fast food and Indian restaurant, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা হলো দোকানের বাইরের দৃশ্য, এটা হলো দোকানের বাইরের দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যত খাবার টাবার বিক্রি করে সব খাবারের নামের তালিকা তারা এখানে রেখে দিয়েছে এবং দাম কিন্তু মোটামুটি অনেক কম। যেমন ওখানে আছে, একটু ভিডিওটা ফ্লিপ করে দেখায়, এখানে একটা বার্গার যদি খান তাহলে 6 ইউরো, আর এখানে যদি চিকেন কারি খান তাহলে এটা হলো 6 ইউরো। আর যদি চিকেন টিক্কা মশলা খান ওইটা হলো 10 ইউরো। আর কি আছে, আরও বিভিন্ন ধরনের কারি আছে, সব কারি আমার মনে হয় $10-এর নিচে যা কিছু আমি দেখতে পাচ্ছি। এখানে যত খাবার আছে সব খাবারই মোটামুটি এখান থেকে $10-এর নিচে। তো আমার বাজেট ছিল, আমি ভাবছিলাম ইউরোপের খাবার দাবার মোটামুটি ভালো এক্সপেন্সিভ হবে, তো আমার বাজেট ছিল প্রায় $200 প্রতিদিন আমাদের খাওয়া দাওয়ায় খরচ হবে। কিন্তু আমি এখানে ইটালিতে প্রথম 2 দিন ছিলাম, যেটা লক্ষ্য করলাম আমার কিন্তু তেমন অত টাকা খরচ হয়নি। এর কারণ হলো এই রেস্টুরেন্টটাতে আমি যতবার খেতে এসেছি আমরা চারজনের বিল $40-এর বেশি কখনই ছিল না। আমাদের চারজনের বিল $40-এর বেশি কখনই ছিল না। তো এই $40-এর ভিতরে আমরা চারজন খেয়েছি। যদি আপনারা দুইজন আসেন তাহলে হয়তো কত $20-25-এর ভিতরে হয়ে যাবে বা তারও কম হতে পারে। তো এই হইল চারপাশের অবস্থা। আর বিল্ডিংটা আমি আর একটু ভালো মতো আমি আপনাদেরকে দেখে দিই। এই রেস্টুরেন্টেতে আপনারা আসবেন খাওয়ার জন্য, মোটামুটি বেশ ভরপুর খাওয়া দানাই আপনারা এখানে পাবেন। আর রাস্তাটা চিনতে ভুল করেন না, ভিডিওটা বারবার দেখেন। আর এটা হলো রোমা টার্মিনাল থেকে বেরোয় হাতের বাম দিকে আসলেই এই রাস্তাটা আপনি পেয়ে যান, একটাই রাস্তা আছে হাতের বাম দিকে। তো চলেন রেস্টুরেন্টের ভিতরটা আমি একটু দেখিয়ে নিয়ে আসি আপনাদেরকে। তো এটা কি জিনিস ভাই? আমি যদি এটার নাম জানি আপনি একটু বলেন। কাবাব। আচ্ছা, তো এটা মনে হয় টার্কি স্টাইল কাবাব, রাইট? এই তো টার্কিশ স্টাইলের কাবাব এখানে পাবেন। একদম এক্স্যাক্টলি বাংলাদেশি খাবার যেগুলো আপনারা চান এক্স্যাক্টলি এখানে পাবেন। তো আশেপাশে ওই ম্যাকডোনাল্ডস আছে, ভুলেও ম্যাকডোনাল্ডসে ঢুকেন না, ম্যাকডোনাল্ডসে ঢুকলে মানে এই জিনিসটা আপনি পাবেন না, বুঝছেন? আমার উদ্দেশ্য ছিল আপনাদেরকে অ্যাকচুয়ালি বাংলাদেশি মাছ ভাত আপনারা কোথায় পাবেন টার্মিনাল থেকে নেমে মাত্র কয়েক মিনিট হেঁটে, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এক্স্যাক্টলি বাংলাদেশি স্টাইলে রান্না বান্না করা।
দেখাতে আসছো কিন্তু আজকে মাছ রেডি নাই।
মাছ মনে রান্না হচ্ছে, পরে হবে, মাছ রান্না হচ্ছে না।
না মাছ, হ্যাঁ মাছ, হ্যাঁ মাছ রেডি নাই,
আচ্ছা, তো এখানে একদম বাংলাদেশি স্টাইলে চিকেন রান্না করা, মনে হবে যেন আপনাদের মানে আপনার বউর হাতে রান্না করা, মানে বাসা বাড়িতে ভাবিরা যেভাবে রান্না করে। আর এখানে গরুর মাংস আছে, খাসির মাংস আছে, ভেজিটেবল আছে, মুগের ডাল আছে না বুটের ডাল, ভাত, স্পেশাল ফ্রাইড রাইস, পোলাও, বিরিয়ানি সবই মোটামুটি আছে। আর রেস্টুরেন্টের ভিতরের চেহারা হলো এটা। তো সেখানে সেটাই বলছিলাম যে আমাদের বাজেট ছিল প্রতিদিন খাওয়ার প্রায় $200, কিন্তু এখানে 2 দিন ছিলাম, কখনোই আমরা যে চারজন মানুষ খেয়েছি $40-এর বেশি কখনোই বিল হয়নি, নাকি?
এরকম না,
$40-এর বেশি কখনোই বিল হবে না। তো আমার বাচ্চারা এখন খাবারের জন্য ওয়েট করছে।
খাবার পেয়ে গেছে।
তো কিছুক্ষণ পরে হলো আমাদের একটুখানি দাও, বাবা শেষ করতে দাও। তো তোমরা খাওয়া দাওয়া শুরু করছো। তো এই যেগুলো আমরা মনে করেন এখানে গরু অর্ডার করেছি, ওখানে ডাল আছে, তারপরে ওখানে আছে তান্দুরি রুটি, আর ওইটা চিকেন শর্মা মনে হয় নাকি শর্মা। আর লড়ার জন্য কি আছে? নুডলস। যাই হোক ভাই, এখান থেকে চলে যাচ্ছি আমি কিছুক্ষণ পর ইটালির ভেনিস শহরে দেখা হবে সেখান থেকে। ভালো থাকবেন।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে।
গোমরাম দেখা যাচ্ছে।